আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আবার একটা নতুন রেসিপি নিয়ে আপনাদের সাথে হাজির হলাম। আজকে আমি লাল শাক ভাজি করব। এই যে লাল শাক আমি অনেক সুন্দর করে কেটে ধুয়ে ওয়াশ করে ভালোভাবে নিয়ে আসছি। শাকে মূলত বালু থাকে অনেক বেশি পরিমাণে, সেজন্য 4 থেকে 5 বার আমি ভালোভাবে ধুয়ে শাকটাকে ক্লিন করে নিয়ে আসছি। শাকের রং যাতে নষ্ট না হয়, মানে ঠিকঠাক থাকে শাকের রং, সেটাই আপনাদের সাথে আজকে শেয়ার করব। যে অনেক সময় দেখা যায় যে শাকের রং, যেমন লাল শাকেই লাল শাক হয়েছে কিনা অনেক সময় হয় কালারটা অন্যরকম হয়ে যায় শাকের কালার, এটা যাতে নষ্ট না হয় রংটা, কালারটা ঠিকঠাক থাকে, সেটাই আজকে আপনাদের সাথে ভিডিওতে আমি শেয়ার করব। কিভাবে আমরা লাল শাক ভাজি করব সেটাই আজকে আপনাদের সাথে আমি শেয়ার করতেছি। আপনারা কে কোন জায়গা থেকে আমার ভিডিও দেখছেন তারা আমার কমেন্টস বক্সে অবশ্যই কমেন্টস করবেন কে কোন জায়গা থেকে দেখছেন। প্রথমে আর বেশি বেশি একটু লাইক ফলো দিবেন, একটু শেয়ার দিবেন আপনাদের আইডিগুলোতে, এটা আপনাদের কাছে আমার রিকোয়েস্ট। প্রথমে বা একটা প্যানে আমি কড়াই মানে একটা প্যান বসাইছি চুলায়। এখন যে কাজটা করতে হবে, আমার প্যানটা একটু গরম হবে, আগে গরম হোক। দেখেন অলরেডি আমার কড়াই গরম হয়ে গেছে। এটার মধ্যে আমি কি করব, এই শাকগুলো ঢেলে দিব। এই সব শাক আমি প্যানে ঢেলে দিব এক এক করে। এই যে আমি একটু রসুন কুচি দিয়ে দিব এটার মধ্যে, সামান্য একটু পেঁয়াজ কুচি, 3-4টার মতো কাঁচামরিচ আর পরিমাণ মতো লবণ দেব। এবার শাকটা যতক্ষণ না পর্যন্ত সিদ্ধ না হয় ততক্ষণ পর্যন্ত আমার ভিডিওর সাথে থাকবেন। এখন শাকটা সিদ্ধ হওয়ার জন্য আমি অল্প একটু পানি অ্যাড করব, যাতে শাকের যে ডাঁটা, এই যে ডাঁটাগুলো আছে এগুলো যাতে ফুলফিলভাবে সিদ্ধ হয়, সেজন্য আমাকে একটু পানি অ্যাড করতে হবে। আর এগুলো শাকের মধ্যে যেগুলো আমি পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ দিছি, এগুলো এখন আমি সবগুলো একটু ভালোভাবে মিশাবো, মিশিয়ে দেই। দেখেন, আর শাক থেকে কিন্তু অলরেডি কিন্তু পানি বের হয়। শাক সবজি যাই রান্না করেন না কেন দেখবেন প্রচুর পরিমাণে পানি বের হয়, সেজন্য আমি এত বেশি পানি দিব না, আমি অল্প একটু পানি অ্যাড করব, তাতে শাকের ডাঁটাগুলো আমার খুব ভালোভাবে সিদ্ধ হয়। এটা আমি একটু পানি অ্যাড করি।
এই পানিতে আশা করি আমার শাক সুন্দরভাবে একটু সেদ্ধ হয়ে যাবে। এবার আমি একটা ঢাকনা দিয়ে কিছুক্ষণের জন্য ঢেকে দিব, যাতে ডাঁটাগুলো একটু সিদ্ধ হয়। ঢেকে দিলাম একটু সিদ্ধ হওয়ার জন্য। যতক্ষণ না পর্যন্ত আমার এই শাকটা রান্না হচ্ছে ততক্ষণ আমার ভিডিওর সাথে থাকবে। দেখেন অলরেডি আমার শাক থেকে কিন্তু প্রচুর পরিমাণে পানি বের হয়েছে। আমি শুধু জাস্ট এই ডাঁটাগুলো সিদ্ধ হওয়ার জন্য অপেক্ষা করব। আর শাক বেশি সময় ধরে, শাকের রং যদি ঠিকঠাক রাখতে চান বেশি সময় ধরে শাক ঢেকে রাখবেন না, তাহলেই শাকের কালারগুলো নষ্ট হয়ে যায়। তাই আমি শাকটা পুরোপুরি আগে হোক আমার সিদ্ধ, তারপর আমি আপনাদেরকে দেখাবো যে শাকের আসলে কালারটা ঠিক আছে কিনা, তারপর আপনারা দেখবেন। দেখেন অলরেডি কিন্তু আমার শাক প্রায় হয়েই গেছে। দেখেন কালারটাও কিন্তু ওরকম নষ্ট হয় নাই। এবার পানি শুকানো, একবারে শুকিয়ে ফেলবো শাকের পানি। দেখেন কতটুকু শাক ছিল আর কতটুকু হয়ে গেল। শাকের কালার দেখেন। এখন এটা আমি কি করব, একটু বাগার দেবো, তেল পেঁয়াজ দিয়ে একটু বাগার দেবো, তাহলে আর খেতে আরো বেশি টেস্ট হয় শাকে। যেহেতু আমি প্রথমে বাগার দিইনি, তাই এখন আমি বাগার দিয়ে দেখেন অলরেডি শাকের কালার দেখেন, আপনাদেরকে বলে রাখি, দেখেন শাকের কালার কিন্তু চেঞ্জ হয় নাই। এই দেখেন, দেখতে পাচ্ছেন? এখন আমি এটা বাগার দেব। ঠিক আছে? এখন পেঁয়াজটা একটু ভাজা ভাজা হলে এরপর আমি এটার মধ্যে শাকগুলো ঢেলে দিব। দেখেন অলরেডি আমার পেঁয়াজ কিন্তু ভাজা হয়ে গেছে মোটামুটি। এই অবস্থায় আমার যে শাক রান্না করায় দেখতেই পাচ্ছেন, এই শাকগুলো আমি ঢেলে দিব এই পেঁয়াজের মধ্যে।
দেখেন অলরেডি কিন্তু আমার শাক, লাল শাক ভাজি হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন কালারটা কিন্তু অনেক সুন্দর আসছে, কিন্তু আমার ক্যামেরায় কেমন আসছে জানি না, কিন্তু সুন্দর আসছে লাল শাক। এই কে কোন জায়গা থেকে আমার ভিডিও দেখছেন প্লিজ কমেন্টস করে জানাবেন, আর বেশি বেশি শেয়ার দিয়ে আমার ভিডিও আমার পাশে থাকবেন। আজকের মতো এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।